সো ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো কলকাতা ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের দুর্ধর্ষ জয় কেকেআরের। তো ব্যাটিং ব্যর্থতায় একা কুম্ভ ভেঙ্কটেশ আয়ার, নারিন ও বরুণের জাদুতেই ওয়াংখেড়েতে ঐতিহাসিক জয় নাইটদের। তো স্বপ্ননগরী মুম্বাই, এই শহরের মাটিতেই বিশ্বজয়ের স্বাদ পেয়েছে ভারত, অথচ কেকেআরের কাছে দুঃস্বপ্নের অন্য নাম ওয়াংখেড়ে। তো আরব সাগরের তীর থেকেই বারবার খালি হাতে ফিরতে হয়েছে শাহরুখ খানের টিমকে। মুম্বাইয়ের বিরুদ্ধে এখানে শেষ জয় এসেছিল 2012 সালে, তারপর কেটে গিয়েছে এক যুগ, শুধুই ব্যর্থতার সঙ্গী হয়েছে নাইটদের। এদিনও তার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হারের মুখ থেকে জয় ছিনিয়ে আনলেন শ্রেয়াসরা। রুদ্ধশ্বাস ম্যাচে 24 রানে জিতল কলকাতা, সেই সঙ্গে প্লে অফে ওঠার রাস্তাটা আরও মসৃণ করে ফেলল গম্ভীর বাহিনী। তো ইতিহাস বদলানোর সুযোগ কাজে লাগালেন গৌতম গম্ভীররা। লিগ তালিকায় নাইটরা দাঁড়িয়ে রয়েছে মুম্বাইয়ের ঠিক উল্টো পিঠে। এই ম্যাচ জিতে প্লে অফে যাওয়ার রাস্তা আরও সহজ করে নিলেন শ্রেয়াস আয়াররা। যদিও শুক্রবার রাতের ওয়াংখেড়ে তাদের ডোবালো top order batting. Phil Salt আর সুনীল নারিন ব্যর্থ হতেই প্রকাশ্যে চলে এলো নাইটদের মিডল অর্ডারের দুর্দশার চেহারা। মাঝের সারিতে একমাত্র ভেঙ্কটেশ আয়ার ছাড়া কেউই শক্ত হাতে হাল ধরতে পারলেন না। অল্প রানে ফিরে গেলেন অঙ্কিশ রঘুবংশী, শ্রেয়াস আয়াররা। তো টি-20 বিশ্বকাপে দলে সুযোগ পাননি রিঙ্কু সিং, জানিয়ে বিতর্কের আঁচ এখনও ধীকে ধীকে জ্বলছে। তো আইপিএলে যেভাবেই ব্যাটের সুযোগও পাননি নাইট তারকা। তো এদিন দলের বিপদের সময়ও তার কাছে সুযোগ ছিল ভারতীয় দলের নির্বাচকদের প্রশ্নের মুখে ফেলার, কিন্তু ব্যর্থ হলেন রিঙ্কু। শেষ পর্যন্ত একা কুম্ভের মতো নাইটদের গড় রক্ষা করলেন ভেঙ্কটেশ আয়ার। সঙ্গ হিসেবে একমাত্র পেলেন নাইটদের বহুযুদ্ধের সৈনিক মনীষ পান্ডেকে, যাকে কিছুটা বাধ্য হয়েই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামায় kkr। তো আমরা সকলেই জানি মনীষ পান্ডের পারদর্শীর কথা, kkr হয়ে বহু ম্যাচ জিতিয়েছেন তিনি। তো এই প্রথম 2024 সালে আইপিএলে kkr হয়ে মাঠে নামার সুযোগ পেয়েছেন, তো যাকে কিনা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাতে বাধ্য হয়েছে kkr। তো 58 রানে 5 উইকেট থেকেই দুজনে মিলে বড় পার্টনারশিপ তৈরি করেন। শেষ পর্যন্ত অল আউট হয়ে যায় 169 রানে এবং নাইটদের ইনিংস সমাপ্ত হয়। তো এই রান নিয়ে মুম্বাইয়ের বিরুদ্ধে লড়াই করাটা কাজটা যথেষ্ট কঠিন ছিল। যত খারাপ ফর্মেই থাকুক না কেন, ঘরের মাঠে তারাও জিততে মরিয়া ছিল। খাতায় কলমে প্লে অফের ওঠার অঙ্ক হার্দিকের কাছে রয়েছে বটে, কিন্তু কেন তারা লিগ টেবিলে 9 নম্বর স্থানে রয়েছে তা আবার প্রমাণ করে দিলেন হার্দিক পান্ডিয়ারা। তো একের পর এক উইকেট পড়ল মুম্বাইয়ের, তো তাদেরও ডোবালো টপ অর্ডার। ঈশান কিষান, রোহিত শর্মা, নমন ধীর সকলেই অল্প রানে ফিরে গেলেন। অধিনায়ক হার্দিক পান্ডিয়ার অবস্থাও আলাদা কিছু নয়। সুনীল নারিন তার বরুণ চক্রবর্তীর স্পিন মন্ত্রী রীতিমতো দিশাহারা করেছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। তো একমাত্র সূর্যকুমার যাদব কিছুটা চেষ্টা করলেও তা যথেষ্ট ছিল না। বিশ্বকাপের আগে তাকে বিধ্বংসী ফর্মে দেখে খুশি হবেন দেশের ক্রিকেট ভক্তরা, কিন্তু মুম্বাই সমর্থকদের মুখের হাসি ফুটল না। আর সূর্যের আলো রেভার সঙ্গেই প্লে অফের মেরিন ড্রাইভে অন্ধকার নেমে এলো মুম্বাইয়ের জন্য। শেষ পর্যন্ত কলকাতা জিতল 24 রানে। আর এখানেই সমাপ্ত হলো মুম্বাই ইন্ডিয়ান্সের প্লে অফের ওঠার রাস্তা শেষ।
তো kkr ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচেই এই ঐতিহাসিক জয়ের পেছনেই নায়ক হয়ে উঠেছেন ভেঙ্কটেশ আয়ার। তো এক্ষেত্রেই এই জয়ের পেছনে বোলারদের অবলম্বন কম ছিল না। 3 ওভার 5 বল করে 4 উইকেট নিয়েছেন, সেই সঙ্গে 33 রান খরচ করেছেন। তো আজকের ম্যাচে মিচেল স্টার্কের সেরা ইনিংস এই 2024-এর আইপিএলে। তো সেই সঙ্গে বরুণ চক্রবর্তী 4 ওভার বল করেই মাত্র 22 রান দিয়ে নিয়েছেন 2টি উইকেট। তো সুনীল নারিনও দুটি দুর্ধর্ষ উইকেট নিয়েছেন। সেই সঙ্গে আন্দ্রে রাসেলও 4 ওভার বল করে 30 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন, ইকোনমিক 7.5। এই জয়ের পেছনে বোলারদের অবলম্বন কম ছিল না। তো ফ্রেন্ডস, কেকেআরের এমন পারফরমেন্সে আপনি যদি খুশি হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.